নমস্কার সকলকে, আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে আমার বরের জন্মদিন, তো সেই ছোটোখাটো করে আমার বরের জন্মদিনটা পালন করছি আমরা। তো এই যে এখন সকালবেলাকার খাবার, এটা গোপালকে ভোগ দেওয়া হয়েছিল, সেই প্রসাদটাই দেওয়া হয়েছে। তো আমার শাশুড়ি মা রান্না করেছে সকালে তাড়াহুড়ো করে, যেহেতু স্কুল যাবে বলেছিল। তো এই যে এই সিম্পল খাবারটাকে আমি একটু সাজিয়ে সাজিয়ে নিলাম যাতে দেখতে ভালো লাগে। যেহেতু ডাল, পায়েস, পাঁচ রকম ভাজা আর দই ছিল। তো গোপালকে দেওয়া কেকটা কেটে নিল আর পায়েসটা আমার মেয়ে খাওয়ালো। তো এই যে এখন ও বেলুন নিয়ে এসছে দোকান থেকে, স্প্রে একা একাই দোকান থেকে কিনে নিয়ে এসছে, আর আমি আমার ননদের ছেলেকে দিয়ে কেকটা আনালাম। তো কেকটা ফ্রিজে রেখে দেবো, সন্ধ্যাবেলায় কাটা হবে। আর এই যে এখন আমার মেয়ে এতগুলো বেলুন ফুলিয়েছে, আর আমি শুধু গিটগুলো বেঁধে দিয়েছি। আমার মেয়ে খুব এক্সাইটেড, ওর বাবার জন্মদিনও পালন করবে। ওর বাবা সব করে, ওর বাবা সবারই জন্মদিন, ও ওর বাবার জন্মদিন হবে না তাই। তো ওই যে আমি এখন বিরিয়ানি করবো দুপুরবেলায়। সকালবেলাকার খাবার তো হয়ে গেল ডাল ভাত। আর আমি এখানে পেঁয়াজ আলু কেটে নিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, আমি এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একদম স্লো ফ্লেমে ভাজলাম যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর নরম করে নরম করে ভেজে নিয়েছি, একদম সিদ্ধ হয়েও গেছে। আর এই যে মাংস ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। তো মশলাটা করে নেব। আমি আদা, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ একসাথে মশলা করে নিয়েছি। আর এখানে বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলেই আমি গোটা গরম মশলা, তেজপাতা তেলে দিয়ে আমি এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, তো মশলা করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। তো এই যে মশলা কষিয়ে নিচ্ছি, অল্পই তেল দিলাম যেহেতু আমার মাংস ভাজা আছে, আলু ভাজা আছে, আর যেহেতু ভীষণ গরম পড়েছে তো অত রিচ করবো না, তেল মশলা খুবই কম দিয়ে রান্না করছি। যেহেতু বিরিয়ানি এমনি খেতে চায় না, বিরিয়ানি খেলে শরীর খারাপ করে, তো সেই জন্যই আমি অন্য কোনো কিছুই দিব না বিরিয়ানিতে। যেমন আতর গোলাপ জল দেয় সেরকম কোনো কিছুই দেবো না, শুধু বিরিয়ানির মশলাটাই দেবো। তো আর ঘি, তাও আমি বাড়ির তৈরি ঘি দেবো। তো আলুগুলো দিয়ে দিলাম যাতে আলুগুলোর মধ্যে লবণটা ঢুকে যায়, যেহেতু আমি লবণ ছাড়াই আলুটা ভেজেছি। তো ঝোলটা একটু মারবো, ফুটে যাক। আর বিরিয়ানির চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত ফুটেও গেছে। আর এখানে আমি গোটা গরম মশলাগুলো আর কটা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। তো ভাত হয়ে গেছে, ভাত সত্তর পার্সেন্ট মতো ভাত হয়ে গেছে। তখন আমি চিনি আর লবণ দিচ্ছি। তো ভাতের ফ্যান মারিয়ে আমি ভাত ভাত আর মাংস একসাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি দম বিরিয়ানি করিনি, তো বাড়ি বাড়িতে করবো, সেই জন্য আর কি এইভাবেই করলাম। আর উপর দিয়ে আমি ঘি আর গরম মশলা আর বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়েছি। আর আমার মেয়ে এখন এই যে সারপ্রাইজ দেবে বাবাকে, বাবা নেই বাড়িতে, মাঠে গেছে। তো মাঠ থেকে আসার আগে সব সাজানো হয়ে গেছে। তো সব তো অর্ধেক বেলুন সবই ফেটে গেছে। তো এই যে বাবা বাইরে আছে, বাইরে এসছে, ওর দরজা লাগানো আছে, তো সারপ্রাইজ দেবে দেখুন।
হ্যাপি বার্থডে বলতে হবে তো। Happy birthday to you, happy birthday to you, বা হাত তুলে দে, হাত তুলে দে।
তো এখন কেক কাটিং হচ্ছে। এটা আমার শাশুড়ি মা, ও নিজের জন্মদিন তো সেই জন্য কোনো কিছু নিয়ে আসেনি। আমি যে বললাম একটু বাজারটাতে কোনে করে এনে দাও, আমার শাশুড়ি মাও বললো, তো কিছুই করলো না, না আবার আমার আবার জন্মদিন কিসের তাই বলছে। আমাদের সবারই জন্মদিন কিছু হোক, অনুষ্ঠান কোনো কিছু বাড়িতে যারই হোক, সব কিছু ওই বাজার করে। আর আমরা যেহেতু বাজারে যাই না আর বাজার করার লোকও নেই, সেই জন্য অসুবিধাই হয়। তো এই যে আমরা সেই যতটুকু পারলাম নিজেরা নিজেরাই এইটুকুভাবেই আমি জন্মদিনটা পালন করলাম। আর এই যে সন্ধ্যাবেলা এখন বিরিয়ানিটা খাচ্ছে, দুপুরবেলায় করেছি খাইনি, তো এখন একটু গরম করে নিলাম। তো বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল, আপনারা বাড়িতে এইভাবে খুব সহজভাবে বিরিয়ানি রান্না করে রান্না করতে পারবেন। তো কেমন লাগলো আজকে ব্লগ কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।